আর মাত্র কয়েকটি দিন পরেই হচ্ছে আমাদের সামনে রমজান আসতেছে। তো ইনশাল্লাহ আমি প্রস্তুত রোজা রাখার জন্য, সিয়াম সাধনা পালন করার জন্য। আপনারা প্রস্তুত আছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেটা বলতে চেয়েছি, এই রমজানে আমাদের আসলে এখানে অনেক কিছুই আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেন, পরীক্ষা করেন আমাদেরকে। সবচেয়ে যেটা পরীক্ষা করা হয় সেটা হচ্ছে যে আমরা কতটা ধৈর্যশীল। আর হচ্ছে গরিব বড়লোকদের জন্য কিছুটা এখানে একটু চিন্তা করা উচিত যে গরিবদের হচ্ছে মানে ক্ষুধার যন্ত্রণাটা কেমন, এটাও। এছাড়াও হচ্ছে এখানে আমাদের সর্বোপরি আমাদের এটা একটা পরীক্ষা। আর সবচেয়ে যেটা আমাদের এখান থেকে আমরা নিতে পারি সেটা হচ্ছে যে এই মাসে আমরা চাইলেই যে অনেক কিছু আমরা বাদ দিতে পারি। একটা এটা একটা আমাদের একটা সুযোগ। আসলে আমরা মানুষ তো, আমরা মাঝে মধ্যেই ভুল করে ফেলি। যেমন হচ্ছে ধরেন আমরা নেশা করি, অনেকেই আছে আমাদের মধ্যে নেশা মানে ধূমপান করেন, অনেকেই আছে মদ পান করে, অনেকেই হচ্ছে গাঁজা, আফিম, ইয়াবা বিভিন্ন ধরনের নেশা করে। তবে আসলে এটা একটা আল্লাহ আমাদেরকে খুব ভালো একটা অফার দিয়েছেন, যেটা হচ্ছে এই তিরিশ দিনে আমরা চাইলে যে কোনো নেশা থেকে আমরা বের হয়ে আসতে পারি। কারণ হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে যেটা আমাদের খুবই প্রয়োজন সেটা হচ্ছে মানে খাবার। খাবার ছাড়া তো আমরা বাঁচতে পারবো না, যেমনটা অক্সিজেন ছাড়া একদম বাঁচতে পারবো না, কিন্তু অক্সিজেন পেলেও আমরা যদি খাবার না খাই কতদিন বাঁচবো, ঠিক না? তো এখানে মূল যেটা আমি বলতে চাচ্ছি যে এছাড়াও এখানে আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে সবচেয়ে যেটা যন্ত্রণা বেশি সেটা হচ্ছে ক্ষুধার জ্বালা। এটার চেয়ে আর বড় যন্ত্রণা মানে আছে বলে আমার জানা নেই যে ক্ষুধার যন্ত্রণাটা কত। তো এটাকে যারা কন্ট্রোল করতে পারে তারাই তো রোজা রাখে। যারা ক্ষুধার যন্ত্রণা কন্ট্রোল করতে পারে, সব ধরনের খাবার, এছাড়াও আরও অনেক কিছু আছে, কিন্তু ক্ষুধার যন্ত্রণাটা হচ্ছে সবচেয়ে বড়। এটাকে যে কন্ট্রোল করতে পারে সে অনেক কিছু কন্ট্রোল করতে পারে। তাই আমাদেরকে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন এই রমজানকে আমরা কেন্দ্র করে, যেমনটা করে রমজানে আমরা নেকি অর্জন করব, পাপ কাজ থেকে তো বিরত থাকবই। আসলে সবসময় পাপ কাজ থেকে বিরত থাকা উচিত, এরপরও তো আমাদের ভুল হয়ে যায়, আমরা মানুষ, আমরা তো ভুল করেই থাকি। তো এটা একটা সুযোগ যে এই রমজানকে আমরা কেন্দ্র করে, যেহেতু একটা সিয়াম সাধনার মাস, এ মাসে আমাদেরকে হচ্ছে তিরিশ দিনই রোজা রাখতে হয়। এছাড়াও এখানে আরও কিছু আমল আছে। হ্যাঁ, শুধু রোজাই না, এই রোজা শুধু না খেয়ে থাকা না, এর ভিতরে অনেক কিছু আছে। দিনে বিভিন্ন পাপাচার থেকে বিরত থাকা, এমনি অন্যান্য দিনেও বিরত থাকা, এটাই সত্যি কথা। রোজা রেখে আরও মানে এটা আমাদের এক ধরনের এটা পিএইচডি ধরেন পরীক্ষা হচ্ছে এরকম, বা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড যে প্রতিযোগিতার পরীক্ষা, সেরকমই প্রত্যেকটি মুসলিমের জন্য এরকম একটা আমাদের পরীক্ষা হচ্ছে। আর এই রোজা যে রাখতে পারবে সে যে কোনো ধূমপান করুক বা যে কোনো নেশা করুক না কেন, এটা সে কন্ট্রোল করতে পারবে। কারণ ক্ষুধার যে যন্ত্রণা, এটা যে কন্ট্রোল করতে পারবে সে সব ধরনের মানে নেশাকেই কন্ট্রোল করতে পারবে। তাই আমরা চেষ্টা করব প্রত্যেকেই হচ্ছে তিরিশটি রোজা কমপ্লিট রাখার জন্য আমরা নিয়ত অবশ্যই করব আর চেষ্টাও করব। এমন কোনো খাবার খাবো না, এমন কোনো কিছু ইয়ে করব না যেটা আমরা রোজা রাখতে পারবো না, এত প্রচুর পরিমাণ খাবার খাবো না যেটা খেলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে, পেট খারাপ হবে, বমি হবে, এরকম কোনো কিছু আমরা যেন না করি। আমরা স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করি ইনশাআল্লাহ।